সাড়ে চারশো আর সব চারশো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু হচ্ছে শীতের সোয়েটার কাটিং দেখাবো। এটা কাশ্মীরি উলের ভিতরে থাকবে, পাশাপাশি শর্ট আছে প্লাস হচ্ছে লং আছে। আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইজে। তো প্রাইসটা থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা এবং হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, শুরুতে কোনটা দেখাচ্ছেন?
এটা থেকে শুরু করবো।
শুরুতে হচ্ছে কাশ্মীরি উলেরটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো একদম হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখায়, আসলে দামটা আপনাদের কাছে কম মনে হতে পারে, এটা কিন্তু হোলসেল তো এই জন্য চারশো পঞ্চাশে দিচ্ছে। আর এই সেম প্রোডাক্টটি যখন নিউ মার্কেট থেকে নিতে যান না, তখন কিন্তু সাড়ে সাতশো আটশো টাকা দিয়ে নিতে হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, এটাও থাকবে তিনশো নিরানব্বই করে।
চারশো টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার আছে, এটা ব্ল্যাক কালার, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরা যাবে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও তিনশো নিরানব্বই। আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, ঠিক আছে? ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, এটা ছিচল্লিশও পরা যাবে কারণ এটা ফুল স্টিচ। এটা একটা কালার, তিনশো নিরানব্বই টাকা। এটা দেখে, এটা রেড কালার ভিতর, এগুলো সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন। আর এই হাতাগুলো কফ করা থাকবে, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। এটা একটা কালার থাকবে, দেন এইটা হচ্ছে সি গ্রিন কালারটা, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই করে। এটার ভিতর অনেকগুলো কালার দেখেন, কতগুলো কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। এটা ল্যাভেন্ডার কালার, এইটা হচ্ছে blue colour, price same. Viewers এই ডিজাইনটা দেখা, এটা রেড কালার ভিতরে আছে, সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই। এটার ভিতর কালার আছে প্রায় ষাটটার মতো, আপনারা চাইলে পাঁচ পিস দশ পিস নিয়েও বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে? যেহেতু উইন্টার কালেকশন আমরা এক পিসও হোলসেলেই দিচ্ছি আপনাদেরকে, আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, এটা অ্যাশ কালার, আর শর্টের ভিতর এটা ছিল লাস্ট ওয়ান কালার, তিনশো নিরানব্বই টাকা।
শর্টের মধ্যে লাস্ট অন
আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং এর ভিতর, এগুলো কিন্তু ওপেন করতে পারবেন। আর এগুলো না সব কিন্তু সুতোর কাজ, দেখছেন কত সুন্দর করে ডিজাইন করা। আর এই কেন থাকবে তিনশো নিরানব্বই টাকায়।
তিনশো নিরানব্বই টাকা,
কালার আছে তিনটা করে, পার ডিজাইনে তিনটা করে কালার পাবেন, ঠিক আছে? তিনশো নিরানব্বই। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে এগুলো দেখা যায় তিন চার বছর ব্যবহার করলেও কিচ্ছু হবে না, ঠিক আছে? আপনারা একদম অনায়াসে তিন চার বছর প্লাস ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা। এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, তিনশো নিরানব্বই টাকা। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত এটা পরা যাবে। এটা একটা ডিজাইন, এটার ভিতর কালার আছে টোটালি তিনটা। এটা দেখেন সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, দেখছেন কি সুন্দর কালারটা, তিনশো নিরানব্বই। দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে সেম প্রাইসে মাত্র তিনশো নিরানব্বই। এগুলো wholesale price, fixed price. Okay, এটা হচ্ছে মেরুন কালার, আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই।
Last one.
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।